মা, আমার জানি কেমন লাগতেছে, এ কেমন জানি ভয় লাগতেছে, কেমন আওয়াজ। হ্যাঁ
ও, এখনকার আওয়াজটা একদম অন্যরকম। হ্যাঁ, আমরা কোন বিপদে পড়লাম নাকি? চল আমরা তান্ত্রিক বাবার কাছে যাই।
মামা চলো,
চল।
দাঁড়াও। ওই জন্য না কইলো যে ইন্ডিয়া গেলে নাকি সবার মাছ দেওয়া যায়, কই আমার কাছে তেমন আছে। হ্যাঁ এই মাছ কই গেল?
হ্যাঁ
গুরুজি, আমাদের আটকালেন কেন? আমাদের অপরাধ কি?
তোদের অপরাধ মানুষের হাতে করে মাছ ধরে ধরে খাস, সেই অপরাধে তোকে বন্দি করছি।
মা বাড়িতে যায় কিন্তু এই মাছটা আমার ভাইয়া দিবা।
আচ্ছা ঠিক আছে বাবা, দিমুনি, আপনি বাড়িতে যাবি তো? চল।
হ্যাঁ মা চলো চলো।
চাচি কেমন আছো?
এই তো আছি ভালো, তোরা কেমন আছিস?
এই তো আছি ভালো।
চাচাছি কইতে গাইলা?
আরে দিহানের মামার বাড়ি গেছিলাম, হুন থেকে আইলাম।
ও তা মাছটা বুঝি কিনে আনলা?
আরে না, দিহান ইলিশ মাছ খাইতে খুব পছন্দ করে, তাই ওর মামা এটা ইলিশ মাছ দিছে।
ও তা কোন দিক দিয়ে যাইতেছো? এদিক দিয়া?
হ্যাঁ,
হে তোমরা কি জানো না নাকি ঘটনা?
কি হইছে?
এদিক দিয়ে যেই মাছ নিয়ে যায় সে তো মাছ নিয়ে যেতে পারে না।
খোঁজ কি? কে?
আরে এখানে একটা গাছ আছে, ওই গাছের নিচ দিয়ে গেলেই মাছ আর মাছ থাকে না, মাছের জায়গায় শুধু দড়ি থাকে।
আরে দূর মা, ওরা পাগলামি করতেছে, মা মনে মনে মাথা সিট আছে। চলো সে ওগুলো কথা করার সময় না হোক।
দেখলি বিকল্প আমার কথা বিশ্বাস করলো।
ওই ওরা বিশ্বাস না করলো, যখন ওগো মাছ একেবারে দৃশ্য হয়ে যাবো তখন বুঝবো।
হ তুই ঠিক করছিস, চল।
চল।
মা
এই রাত করে কেউ ইলিশ মাছ নিয়ে যায়? হ্যাঁ, তোর মামা কত করে কইলো যে রাত টুকু থেকে যা, তুই থাকলি না।
আরে মা আমি কি করবো, আমার তো ভালো লাগে না থাকতে, তাই তো আয়া পড়তেছি। আর তো সারা রাত করে ইলিশ মাছ নিলে তাই গিয়েছে।
আরে রাস্তাঘাটে কখন কি হয় কোয়া যায়।
আর দূর মা কিছু হইবো না হয়তো, চলো। মা হ্যাঁ দাঁড়াও, ওই জন্য না কইলো যে ইন্ডিয়া গেলে নাকি সবার মাছ দেওয়া যায়, কই আমার কাছে তেমন আছে। হ্যাঁ এই মাছ কই গেল?
হ্যাঁ
হ্যাঁ
দিহান, এটা কি হইলো?
হ্যাঁ
তোর কথা সত্যি হইলো? তার মানে এই গাছের নিচ দিয়ে গেলে মাছ থাকে না।
এ মা এ আন কি বো, এ তো অদ্ভুত কাণ্ড, মাছ আমার হাতে আছিল আর কখনো তো আমার কাছ থেকে পড়ে নাই।
বুঝতে পারছি। চল বাবা, তান্ত্রিক বাবার কাছে যাইতে হইব। আর হ্যাঁ, আমি জিজ্ঞাসা করবো যে হ্যাঁ এলাকা থাকা সত্ত্বেও আমার মাছ কে খেয়ে ফেলায়।
হ্যাঁ মা চলো এখনই।
চল।
বাবা,
বল কিসের জন্য আসছিস?
বাবা আমি একটা সমস্যা নিয়ে আইছি।
বল কি সমস্যা?
আমি আর আমার ছেলে রাস্তা থেকে ইলিশ মাছ কিনা নিয়ে আসছিলাম। কথা কইতে কইতে দেখি যে মাছ একটু করে শেষ হয়ে যায়, পরে তো লাস্টে দেখি মাছই নাই।
হ্যাঁ, আমি বুঝতে পারছি এই এলাকায় পিশাচ মেলারি আউলে গেছে, এই কাজ করতেছে। অগো ধরার জন্যই তো আমি সাধনায় বসছি।
হ্যাঁ, তার মানে আমাদের পিছে পিশাচ লাগছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তোরা এখান থেকে চলে যা, ওই পিশাচকে আটকানোর জন্যই তো আমি সাধনায় বসছি।
আচ্ছা ঠিক আছে, আমরা যাইতেছি।
আচ্ছা
না চলো,
শোন, কালকে ওই সন্ধ্যার বেলায় মাছ কিনে নিয়ে আসবি। আসলি তখন মাছ খাইতে যখন আসবো তখন আমি বলবে বিচে আটকাই দিব।
ঠিক আছে।
হ্যাঁ, এটা আমার করতেই হবে। এই পিশাচকে বন্দি না করলে ওরা এই এলাকার অনেক ক্ষতি করে ফেলবো। হ্যাঁ।
দিহান, কেমন যেন একটা শব্দ আইতেছে না?
হ্যাঁ মা,
আমার নাকে কেমন একটা আইসটা আইসটা গন্ধ হইতেছে।
কেমন যেন একটু গন্ধ পাইতেছে আর কি এর সাথে শব্দ।
বাবা এইখানে বেশি দেরি করা যাবে না, চল। এই জন্য তোরে কইছিলাম রাত করে যাওয়া দরকার নেই।
আচ্ছা চলো।
হ্যাঁ বাবা চল, এখানে দেরি করার দরকার নেই।
দেখো। হুম, হে মা দাঁড়াও, এই যে মাছ হওয়ার দেখেন কেমন জানি লেজটা মানে খাইয়া ফেলাইছে কেউ।
দিহান বাবা চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ আরে বুঝলাম না
আমি খাবারের গন্ধ পাইতেছি, মাছের গন্ধ পাইতেছি। আইতাছে আইতাছে আমার খাবার আইতাছে, আইতাছে আইতাছে আমার খাবার। আমি ইলিশ মাছের গন্ধ পাইছি।
মা, তুমি একটু খারাপ, পুরসা দোষ ধরছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মা দাও মাছ দাও। হ্যাঁ এই কি ব্যাপার, একটু আগে দুই দুই আসলো, এখন আবার দূরে গেলো কেমনে?
তাই তো, এই মাছ রাস্তায় না শেষ হয়ে গেছে। দিহান, আমি এখন বুঝতে পারছি আশেপাশে নিশ্চয়ই ভূত পেতনি আছে। চল বাবা, তাড়াতাড়ি চল, এখান থেকে খাবো না, চল বাবা তাড়াতাড়ি চল। কেমন যেন একটা শব্দ হইতেছে, আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
মা আমার জানি কেমন লাগতেছে, এ কেমন জানি ভয় লাগতেছে, কেমন আওয়াজ। হ্যাঁ
হ্যাঁ, এখনকার আওয়াজটা একদম অন্যরকম। হ্যাঁ, আমরা কোন বিপদে পড়লাম নাকি?
মা এনে দেরি না করে চলো যাই গিয়া।
চল চল।
কিছু বুঝতেছি না, আমার জানি কেমন কেমন লাগতেছে, কি লিগে যে ইলিশ মাছ নিয়ে এলাম না। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি বাড়িতে যাই।
আমার তো হ বাবা, পুরো রাস্তায় জানি কিরকম ভয় ভয় আইলাম। আচ্ছা দিহান, আজকে আমাকে রাস্তা ভয় যাচ্ছে না কি লিগা? আমরা কি ভুল রাস্তায় আইলাম?
কি জানি কিছু হচ্ছে তাই তো মনে হইতেছে, এই রাস্তাতে তো বাড়িতে যায় নাই।
আমার তো খুব ভয় করতেছে রে বাবা আজকে।
কি বো এটা কই আইলাম?
আমি তো কিছুই বুঝতেছি না বাবা। চল চল, আমার তো খুব ভয় করতেছে। দিহান চল না, এই সামনে মনে হয় তান্ত্রিকের বাড়ি, চল আমরা তান্ত্রিক বাবার কাছে যাই।
মামা চলো।
চল। বাবা বাবা, আজকে না আমাকে মাছ খেয়ে ফেলাইছে, খালি মাথাটা আছে, কিন্তু আজকে আমরা ভূত দেখছি।
তাই মাথাটাই দে আমার কাছে।
হ্যাঁ,
এ মা এ মাথাও নাই।
হ্যাঁ বুঝতে পারছি, চিন্তা করিস না, আশেপাশে ভূত আছে।
মাথা না খেয়ে ফেলাইছে।
দাঁড়াও, ওকে বন্দি করে নই, ওকে বইমের ভিতরে বইরা নই। হ্যাঁ হ্যাঁ, আনসার দুরু। ও হ্যাঁ, এখন বলবি না, এখন বল বল, এখন এলাকা ছাড়বি কিনা? তা না হলে তোকে সাজা দিব আমি। হ্যাঁ, কই সাজা দিব। তোরা কোনো আর চিন্তা করিস না, ওকে বন্দি করছি না, আমার আস্তানায় যাইয়া ওকে বইমের ভিতরে ভরব। তা আমাদের কি শাস্তি দেবো সেটা আমি জানি। তোরা বাসায় চলে যা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা চলে গেছি, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন।
হ্যাঁ
চল বাবা।
হ্যাঁ যা। অন্তর দুরু।
কি তুই আমার কথা শুনবি না? তোকেও আমি বাঁচতে দিব না। আয় আয় বলছি, তা নাহলে কি তোকে শাস্তি দিব।
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি, তুই আমার কিছু করিস না।
ঢোক।
ঠিক আছে, ঢুকছি।
এই যে আটকে দিছি, তুই থাক।
গুরুজি, আপনি আমাকে বোতলের ভিতরে ঢুকালেন, আবার মুখাটাও আটকে দিলেন, আমাকে বের করুন।
গুরুজি আমরা এসে পড়েছি। গুরুজি
হ্যাঁ, আমরা এসে পড়েছি।
আরো দুইজন আসোস। আয় আয় বলছি, আয়। ঢোক ঢোক, এই বইমের ভিতরে ঢোক, দুজন ঢোক।
গুরুজি এই তো এই তো গুরুজি, আমরা বনের ভিতরে ঢুকতেছি।
আচ্ছা, ঢুকতেছি।
হ্যাঁ ঢোক।
গুরুজি, আমাদের আটকালেন কেন? আমাদের অপরাধ কি?
তোদের অপরাধ মানুষের হাতে করে মাছ ধরে ধরে খাস, সেই অপরাধে তোকে বন্দি করছি। তোকে ছেড়ে দিতে পারি যদি তোরা এই এলাকা ছেড়ে চলে যাস।
গুরুজি আমাদের ছেড়ে দেন, আমরা আর কোনোদিন অপরাধ করবো না।
আমরা বুঝতে পেরেছি আমাদের এই অপরাধ আমরা আর করব না, এবারকার মতো ছেড়ে দিন গুরুজি।
ছেড়ে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তের মধ্যে আমার এলাকায় তোরা থাকতে পারবি না, অনেক দূরে চলে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমরা অনেক দূরে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, তুমি আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দিব? মিথ্যা বলছিস না তো?
হ্যাঁ, আমরা কথা দিতেছি, আমরা আর এই এলাকায় থাকবো না, আমরা অনেক দূরে চলে যাবো।
তাই তাহলে যা, তোরা চলে যা, যা, তোকে যে মুক্ত করে দিচ্ছি, যা চলে। হ্যাঁ যা যা, হ্যাঁ হ্যাঁ চলে যা।